দুধ কমিয়ে দিতে ডাক্তার যে ছোট ট্যাবলেটটা দেন নাম হচ্ছে cabergol বা cabergoline। অনেকে ভয় পান এটা খেলে সমস্যা হবে কি না। আজকে এক ভিডিওতে জানিয়ে দিচ্ছি এটি কেন দেওয়া হয়, কি কাজে দেওয়া হয়, কতদিন খেতে হয় আর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সব পরিষ্কার হয়ে যাবে। আপনি কখনো এই ট্যাবলেটের নাম শুনেছেন? কমেন্টে লিখে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। cabergol বা cabergoline হলো এমন একটি ওষুধ যা শরীরের প্রোল্যাক্টিন নামের একটি হরমোন কমাতে সাহায্য করে। প্রোল্যাক্টিন সাধারণত মায়ের দুধ উৎপাদনে ভূমিকা রাখে, কিন্তু অনেক সময় নারী ও পুরুষ উভয়ের মধ্যে এই হরমোন বেশি হয়ে যায় এবং এতে নানা সমস্যা দেখা দেয়। তখন ডাক্তার cabergoline দিয়ে থাকেন। এটি কী এবং কিভাবে কাজ করে? cabergoline হলো ডোপামিন বা অ্যাগনিস্টিক গ্রুপের ওষুধ। শরীরের ডোপামিন বাড়িয়ে প্রোল্যাক্টিন কমিয়ে দেয়। সহজ কথায়, যাদের দুধ বন্ধ করতে হয় বা হরমোনের কারণে সমস্যা হচ্ছে, তাদের শরীরে প্রোল্যাক্টিনের স্বাভাবিক করতে এই ট্যাবলেট কাজ করে। কেন দেওয়া হয়? ডাক্তার সাধারণত কয়েকটি অবস্থায় cabergoline দেন, যেমন গর্ভপাত বা ডেলিভারির পর দুধ বন্ধ করতে, উচ্চ প্রোল্যাক্টিনের কারণে পিরিয়ড অনিয়মিত হলে, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের সমস্যা হলে, প্রোল্যাক্টিনোমা বা প্রোল্যাক্টিন বেশি হওয়ার বিশেষ রোগে, পুরুষদের যৌন সমস্যা বা হরমোনের সমস্যায়। কখন খেতে হয়? cabergoline সাধারণত খাবারের পর খেতে বলা হয়, যাতে বমি ভাব কম হয়। অনেকে সপ্তাহে এক বা দুদিন খান, আবার কেউ নির্দিষ্ট দিনে একটি ট্যাবলেট খান। এটি মানুষের শরীর ও সমস্যার উপর নির্ভর করে। কতদিন খেতে হয়? এটি রোগের ওপর নির্ভরশীল। দুধ বন্ধ করতে হলে সাধারণত একদিন বা দুদিন খাওয়া লাগে। প্রোল্যাক্টিন বেশি হলে অনেক সময় কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস খেতে হয়। এটা অবশ্যই ডাক্তার নির্ধারণ করবে। নিজের মন মতো কখনোই শুরু বা বন্ধ করা ঠিক না। পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি? সাধারণত হালকা কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঝিমঝিম, বমি বা গ্যাস্ট্রিক, মাথা ব্যথা, রক্তচাপ কমে যাওয়া, ঘুম ঘুম ভাব। অধিকাংশ মানুষ এগুলো তেমনভাবে টের পান না, তবে কেউ বেশি সমস্যা পড়লে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলা দরকার। কারা সাবধানে ব্যবহার করবেন? যাদের হার্টের সমস্যা আছে, যাদের লিভারের জটিলতা আছে, প্রেশার খুব কম থাকে, গর্ভবতী বা দুধ খাওয়ানো মা ডাক্তারের পরামর্শ ছাড়া একদমই খাবেন না। cabergoline খুব শক্তিশালী কিন্তু কার্যকর একটি ওষুধ। সঠিক রোগে সঠিক ডোজে ব্যবহার করলে দারুণ কাজ করে, তবে প্রেসক্রিপশন ছাড়া খাওয়া ঠিক না। আপনি কি আগে কখনো cabergol বা cabergoline সম্পর্কে শুনেছেন? কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।